আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা এখন ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি বিলাই তেমন একটা পছন্দ করি না, কিন্তু ইদানিং আমার দোকানে মানে ব্রেড, মানে যেগুলারে আমরা রুটি বলি, রুটিগুলারে কাইটা অবস্থা একেবারে মনে করেন কেরাসিনের মতো। তা প্রতিদিনই চারটা পাঁচটা করে রুটি ইন্দুরে কাটে, ইন্দুরে কাটে দেখে চিন্তা করলাম হ্যাঁ বিড়ালটার একটু আদর করবো। বিড়ালটা ইদানিং দোকানে তেমন একটা থাকে না, খাই হলে তেমন জায়গা আর কি। তা আমার বিড়াল, এ হলো রুটি, এই তো এই রুটি, মানে এই দেশে ব্রেড বলা হয় সাউথ আফ্রিকাতে। এই যে দেখেন আমার রুটিগুলারে কাইটে ইন্দুরে কি অবস্থা করছে, অনেকগুলা রুটি কাটছে। তো অনেকগুলা রুটি, উপরের রুটিগুলো সবগুলা ইন্দুরে কাটছে। তো এইভাবে যদি প্রতিদিন ইন্দুরে চারটা পাঁচটা তিনটা চারটা করে কাটে, একটা রুটি বেচলে তেমন একটা লাভ নাই, রুটিটা শুধু বেচা হয় শুধু কাস্টমারের জন্য। তো হলো আমার বিড়াল। এই বিড়াল আমি তেমন একটা আদর করি না, তারপরে এই কয়েকদিন ধরে এখন চিন্তা করতেছি বিড়ালটা একটু আদর করবো। বিড়ালটা থাকাতে আমার মানে আগে রুটি তেমন কিছু কাটতে পারে নাই, এখন দেখা গেছে যদি বিড়ালটা আদর করি বিড়ালটা থাকবো, কামড় দিস না ভাই, ডর করে। বিড়াল টিড়াল আমি কখনো আদর উদর করি নাই। এই আর কি, খাওয়ান দিই প্রতিদিন, খাওয়ান দিই, খাওয়ান দেওয়ার পরে খাইয়া জায়গা খাইয়া জায়গাতে এখন দেখা গেছে ধরলে ঠরলে হয়তো একটু আদর ঠাদর করলে দোকানে থাকবো। আগে যার দোকানটা ছিল আগে তার কাছে দোকানে নিচ্ছি, সে বিড়াল খুব আদর করতো। তো এভাবে আর কি দেখা গেছে আদর করতো, দোকানে থাকতো বিড়াল, সারাদিন দোকানে থাকতো। হুম এখন এই আমি আদর না করাতে বিড়াল বাইরে বাইরে থাকে। তো এই বিড়াল দরকার, আসলে বিড়ালটা কতটা দরকার এখন না থাকাতে আমি বুঝলাম আর কি, ঠিক আছে, যে এতদিন আসিল না, বুঝলাম যে বিড়াল আসলে কতটা দরকার দোকানের জন্য। এই মিলে মিলে ঠেলে মিলে নাই, যে ইয়ের ধরে আমি আনতাছি না, এই যে কালকে সোজা নিয়ে আসবো মাল, কিছু মাল শর্ট আছে এই আর কি। সকালবেলা ভিডিও আমি স্টপ করছিলাম কিছুক্ষণ, স্কুলের কাস্টমার ছিল, বাচ্চারা ছিল, এই আর কি। তা এই হলো বাহির। হম সকালবেলা, ভোর সকালবেলা, শীতের দিন। তো যাই হোক এই আর কি, এই কাউন্টারের সামনে টাকাই না আপাতত এইভাবে করতেছি, কিছুক্ষণ পরে খুলে দেবো, খুলে দিলে এখানে টাকা পয়সা থাকবো আর আর কি।
তো বিড়ালটা এগুলো দেখলেন না, আমার দোকান, আমার বিড়াল দেখলেন। হুম, তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবারই ভালো রাখুক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। এই আর কি। সকালবেলা ফ্রিজগুলো সারি না এখনো, ফ্রিজ সারবো একটু পরে। তো ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।